হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত আটটা পনেরো আর আজ সানডে। আমি সকাল থেকে স্টার্ট করবো ভাবলেও হয়নি, কালকে রাতে আমি অনেক রাত করে খেলা দেখে ঘুমিয়েছি। তার মেয়ের পরীক্ষাও চলছে, সেরকমভাবে আমার আজকে সারাদিন পড়া হয়নি। তো আমি এখন থেকে স্টার্ট করছি পড়া, আর ব্লগটাও যেটা কালকে চলবে কাল রাত আটটা নটা অবধি বা দশটা, কারণ আমার কালকে দুটো ব্যাচ পড়ানো আছে। তো আর আমি আধ ঘন্টা রেখেছি কমপ্লিট করার জন্য। তো দেখা যাক আমি কতটুকু কমপ্লিট করতে পারছি, তোমরা সবাই সাথে থাকো।
তোমাদের সাথে বক বক করার পর আমি একটু প্রাইমারি কিছু বুকগুলো পড়ছিলাম। পড়তে এত ভালো লাগে জিনিসগুলো, অনেকের এক্সপেরিয়েন্সগুলো থাকে। পড়ার পর আমি চলে গেছি বাড়ি, কারণ মেয়ের এক্সাম চলছে, বলেছি অনেকবার, এর আগেও বলেছি। তো ওকে সেগুলো করাচ্ছিলাম, ওর জন্য একটু পেপার বানাচ্ছিলাম। আমি যখন ওর পেপার বানাচ্ছিলাম ও দেখছি ভিডিও করে দিচ্ছে। তো খুঁজে খুঁজে ওর একটু পেপার বানাই, ও একটু রেগেই যায়, বলে আমি নাকি টাফ কোশ্চেন দিই। তারপর আমি বসেছি কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে। স্যারের কাছে এক্সাম আছে, আমি নেক্সট দিন এক্সাম দেবো আর কি। তো আমার এক্সামের রেজাল্ট টুকটাক ঠিকই হচ্ছে। তো আমি কন্ডিশনাল সেন্টেন্স কমপ্লিট করছিলাম আর রিভিশনই দিচ্ছিলাম, ভিডিও দেখার দরকার সেরকম পড়ছিল না আমার। তো তারপরে দেখছো দশটা বেজে গেছে, ও দেখছি কোথায় চলে গেছে আমার পড়তে পড়তে। তারপরে আমি বললাম তুই লেখ, ওর লেখা কমপ্লিট হয়নি, তোকে আগে খাইয়ে দিই তারপরে আমি খাবো। তারপরে আমি একটু জিনিস একটা জিনিস ম্যাথ করতে বসেছিলাম ওকে খাইয়ে, ভাবলাম ততক্ষণ দেখছি মোবাইল দেখছে, যে আমি এবার খেয়ে নিই। দেন আমি খেয়ে টেয়ে বসেছি ম্যাথ করতে, তাও আবার কি কম্পাউন্ড ইন্টারেস্ট, এ তো যেন আমার মাথার উপর থেকে যায়। সরল সুদ যতটাই ভালো কম্পাউন্ড ইন্টারেস্ট ততটাই বাজে, মানে কিছু বলার নেই আর কি। একটা করি একটা নিয়ম ভুলে যাই, কী যে করি আমি মনে হয় ওই যে প্রায় পৌনে এগারোটায় বসেছি নাকি তারও আগের থেকে সেই সাড়ে বারোটা পৌনে একটা অবধি আমি শুধু ওই কম্পাউন্ড ইন্টারেস্টই করে গেছি। তো তোমাদেরকে আমি এটাই বলছি, আবার দেখা হচ্ছে পরের দিন, আপাতত এখন তোমরা ঘুমাও। দেন আমি বই খাতা গুটিয়ে রেখে একদম ঘুমিয়ে। তারপরের দিন সকালটা এত সুন্দর না, সবাই বৃষ্টি হচ্ছে চিল্লাচ্ছে, আমার তো বরং খুব ভালো লাগছে। পড়ানো ছিল, পড়ে উঠে দেখি সাড়ে নটা বাজে, ম্যাডাম ঘুমিয়ে আছেন, উনার পরীক্ষা না, পরীক্ষা মনে হয় আমার। তারপরে চা করেছি, চা করে দুজনাই খেয়েছি, ওকেও একটু চা দিয়েছি, ও বাড়িতে থাকলে অবশ্য আমার সাথে খায়। তারপরে ওকে পড়তে দিয়ে আমি পড়বো আজকে সাউন্ড, ফিজিক্সের আমি সাউন্ড পড়বো, কারণ জানো মিসলেনিয়াসের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তো আমি মিসলেনিয়াসের জন্য সেভাবে প্রিপেয়ার হইনি। তা ভাবলাম একটু সায়েন্সগুলো পড়া যাক। ওমা, আমি এটা হচ্ছে দু হাজার দুই সালের বই, আমি একটা পাশের একটা দাদার থেকে নিয়েছিলাম। বইটা কুটি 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 হয়ে গেছে একদম, ওকে গুছাতে সাজাতেই মনে হয় আমি মনে হয় এত তাড়াতাড়ি সেজে যাই, ও হয়ই না, এক পেজ থেকে এক পেজ, এক পেজ থেকে এক পেজ, এই আমি করে গেছি। তারপর শব্দ বাবাজিকে খুঁজে পেয়েছি, তারপরে আমি পড়ছিলাম, অনেক দিন পর বাংলা বইগুলো পড়ছিলাম, বেশ খুব মজাই লাগছিলো। পড়ার পর ম্যাথ মানে সাউন্ডের ম্যাথসের জন্য আমি আমার প্রিয় স্যার ওনার ভিডিওগুলো দেখছিলাম। অনেকক্ষণ দেখার পর কিছু কিছু জিনিসগুলো নোট করে আমার ওই কুটি কুটি বইয়ের ওখানে একটুখানি পিন করে রেখেছি। তারপরে আমি শুয়ে শুয়ে প্রায় তিরিশ মিনিট মতো মিসলেনিয়াসের প্রিভিয়াস কোশ্চেন হাঁটছিলাম ততক্ষণ। তারপরে বই খাতা গুছিয়েছি, গুছিয়ে মেয়ে বলে আমাকে একটু নিয়ে ভিডিও করো, এই যে আমার মেয়ে আর এই যে হচ্ছে মেয়ের মা। তারপরে বাড়িতে গিয়ে কাজকর্ম করে ওকে বললাম তুই স্নান করে নে, আমি তোর কোশ্চেন পেপার রেডি করি। ওর কোশ্চেন পেপার রেডি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি আমি। তারপর এই যে সন্ধ্যেবেলা চললাম পড়তে, আমার পড়া ছিল, আমি প্রায় এক মাস পর পড়তে যাচ্ছি। ব্যাক করার সময় খাচ্ছিলাম ফুচকা।
এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটা, আমি জাস্ট পড়ে আসলাম। তো সারাদিনে আমার ছ ঘন্টা মতো টোটাল কমপ্লিট হয়ে গেছে। আমার শরীর একটু ভালো না আজকে, তো না হলে আমি ভেবেছিলাম যে আমি পড়তে যাওয়ার আগে আট ঘন্টা কমপ্লিট করে নেব। তো এরপরে আমার মেয়েকে খাইয়ে দাইয়ে পড়ানো রয়েছে, পড়াবো, পড়িয়ে তারপরে আমি বাকি দু ঘন্টা কমপ্লিট করব, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো।
হ্যাঁ, আমার বকর বকর শুনে নিলে। এরপরে আমি পড়িয়েছি, পড়ানোর পর আমি বাড়ি গেছি। আমি যেহেতু পড়ি মানে পড়ে এসেই পড়াতে চলে গেছি, আমার পড়ানোর পর আমার নিজেরই বিরক্ত লাগছিলো। এসে ফ্রেশ হয়ে আমি মাথায় তেল টেল দিয়ে বসেছি ট্রান্সলেশন করতে, কারণ আমি যে দাদা চেক করে দেয় আমাকে এক মাস ধরে বকে যাচ্ছে তুই কেন লিখছিস না। তারপরে আমি দাদাকে পাঠিয়েছি চেক করার জন্য। জানো তো যখন আমি শুরু শুরুতে ট্রান্সলেশন লিখতাম না, আমি দশে মানে আমি এক থেকে এখন থেকে এক বছর আগেকার কথা বলছি, আমি দশে two point five, one point five, three point two এরকম পেতাম, কিন্তু এখন আমার নাম্বার এইটের কাছাকাছি যায়। তারপরে রাত্রিবেলা ওকে একটু শুইয়ে টুইয়ে দিয়ে আমি পড়ছিলাম কারেন্ট অ্যাফেয়ার্স। আমি অনেকটা টাইম পড়েছি কারেন্ট অ্যাফেয়ার্স, আর আমার আট ঘন্টা ভেবেছিলাম, আমার আট ঘন্টার একটু বেশি হয়ে গেছে। তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।